আমরা দাবি করব একইভাবেই ঢাকা শহর কিভাবে চলবে, বাংলাদেশের অর্থনীতি কিভাবে চলবে, বাংলাদেশের নগর পরিবহন কিভাবে চলবে, সেটা নিয়ে একটা খোলামেলা আলোচনা করা হোক এবং তার জন্য আপনাদের সামনে আমরা একটা বড় কর্মসূচিও নিয়ে আসবো, যাতে সরকার যদি না করে আমরা নাগরিকরা কিভাবে সেই কাজটা করতে পারি সেই বিষয়। তো আমি এক এক করে আমাদের প্রস্তাব ও পরামর্শটা পরামর্শগুলো পড়ে শোনাচ্ছি। এক, ব্যবসায়িক স্বার্থগোষ্ঠীর অনৈতিক চাহিদা পূরণ করতে ঢাকার বিশদ অঞ্চল পরিকল্পনা ড্যাপ ও ইমারত নির্মাণ বিধিমালার ত্রুটিপূর্ণ পরিবর্তন প্রক্রিয়া অবিলম্বে বন্ধ করতে হবে। দুই, ঢাকা শহরের বাসযোগ্যতা বাড়াতে সামাজিক, পরিবেশবাদী, পেশাজীবী, নাগরিক সংগঠন কর্তৃক ড্যাপ ও ইমারত সংক্রান্ত ইতিপূর্বে প্রেরিত ফার, জনঘনত্ব, নির্মিত পরিবেশ সংক্রান্ত বিভিন্ন প্রস্তাবনা যথাযথ বিবেচনায় নিতে হবে। তিন, ড্যাপ ও ইমারত নির্মাণ বিধিমালার যে কোনো সংশোধন নাগরিক, পেশাজীবী, কমিউনিটি ও সামাজিক সংগঠনসমূহকে যথাযথ সম্পৃক্ত করার মাধ্যমে এবং তাদের মতামতের সাপেক্ষে সার্বিক জনকল্যাণ ও শহরের বাসযোগ্যতাকে মাথায় রেখে করতে হবে। চার, কৃষিজমি, জলাভূমি ও বন্যা প্রবাহ এলাকায় যে কোনো ধরনের উন্নয়ন নিষিদ্ধ করতে হবে। কৃষিজমি, জলাভূমি, বন্যা প্রবাহ এলাকায় বিদ্যমান সকল ধরনের অবৈধ কর্মকাণ্ড বন্ধে রাজউক মন্ত্রণালয় সহ সবাইকে একযোগে কাজ করতে হবে। এক্ষেত্রে অবৈধ দখলদার ও অবৈধ কর্মকাণ্ডে সম্পৃক্ত সকলকে আইনের আওতায় আনতে হবে। পাঁচ, গুলশান, বনানী, ধানমন্ডির মতো যে সকল এলাকায় আবাসিক প্লটে উচ্চ এফএআর দেওয়া হয়েছে সেগুলোকে কমিয়ে গ্রহণযোগ্য মানে আনতে হবে।